কোনো সাংবাদিক ছোট বা বড় হয় না, সবার গুরুত্ব সমান। তাই সাংবাদিকদের সম অধিকার পাওয়ার ভাবনা যথার্থ, এমনটাই মনে করেন রাজ্যের অনগ্রসর শ্রেণী ও কল্যাণ বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী বুলু চিক বারেক। আজ রবিবার সকালে শিলিগুড়িতে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের নর্থ বেঙ্গল জোনের সম্মেলনের উদ্বোধন করেন তিনি। উদ্বোধনী ভাষণে তিনি বলেন যে সমাজের দর্পণ সংবাদ মাধ্যম, সমাজে জনমত গড়তে বড় চ্যানেলের থেকে কোনো কোনো অংশে কম নয় ডিজিটাল মাধ্যমের ভূমিকা। সরকারিভাবে হয়তো তাদের সাংবাদিক স্বীকৃতি নেই, হয়তো তাদের কাছে বড় প্রতিষ্ঠানের পরিচয়পত্র নেই, কিন্তু তাদের সাংবাদিকতার মান কোনো অংশে ছোট নয়। তিনি বলেন, কোনো সাংবাদিক ছোট বা বড় হয় না, সবার গুরুত্ব সমান। তাই সাংবাদিকদের সম অধিকার পাওয়ার ভাবনা যথার্থ। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে যে ডিজিটাল মাধ্যমে সাংবাদিকদের সম অধিকার পাওয়ার দাবি ও ইতিবাচক বার্তার মাধ্যমে শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে রাজ্যের সকল সংবাদ মাধ্যমের প্রতিনিধি, বিশেষ করে ডিজিটাল মাধ্যমের প্রতিনিধিদের নিয়ে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এদিনের সমাবেশে এই উদ্যোগের মূল উদ্যোক্তা মলয় পীঠ, ফোরামের উদ্যোক্তা শঙ্কর মণ্ডল, শিলিগুড়ির A C P Somnath Das, chairman S I surgical Sanjay Mukherjee, সভাপতি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন মোহাম্মদ বাকিবুল্লাহ মোল্লা, প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী রথিন কিস্কু সহ শতাধিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের নিজস্ব মোবাইল অ্যাপস ও নর্থ বেঙ্গল জোনের অফিসের উদ্বোধন করা হয়। সমাবেশে এই উদ্যোগের মূল উদ্যোক্তা মলয় পীঠ বলেন, এই প্রচেষ্টায় সাংবাদিকদের একত্রিত করে তাদের ন্যায্য প্রাপ্য দেওয়া ও রাজ্যের শিল্পবান্ধব পরিবেশ তো ফিরিয়ে এনে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মস্থানের একটা বড় ক্ষেত্র তৈরি করতে সাহায্য করবে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বাইশে ডিসেম্বরের Santiniketan medical college West Bengal media ফোরামের রাঢ় বাংলা জোনের সম্মেলন অনুষ্ঠিত হবে।
দেবতা হয় হয়নি অবতার, ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আসা হবে না এই মানব জনম দিও না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সন্মতি দে ভগবান।
মাইকটা একটু বন্ধ কর তো।
প্রথমে তো আজকে যেরকম সাংবাদিক যে সম্মেলন হচ্ছে, এখানে সমস্ত সাংবাদিক ভাইদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন আর জোহার জানাচ্ছি যে উদ্দেশ্য নিয়ে আজকে যে এখানে সম্মেলন করছে। নিশ্চয়ই আমি এই আশা করব যাতে আজকে আপনাদের সারাদিন ব্যাপী আজকে আপনাদের সম্মেলন, যাতে এই সম্মেলন সফল হোক এই আশা আমি করব। নিশ্চিতভাবে ঠিকই এটা যে অনেক দিনের পরে আজকে আপনারা সম্মেলন করতে চলেছেন, আর এই সম্মেলনের মাধ্যমে যাতে আপনারা সমস্ত যারা সাংবাদিক বন্ধুরা আছেন একসাথে মিলে যাতে আগামী দিন আপনারা কাজ করতে পারেন, তাহলে কিন্তু এটা সবার জন্য ভালো হবে। আর নিশ্চয়ই আমি আশা করব যে এইখানে আজকে আপনাদের মাধ্যমে এই যে সম্মেলনে আমি আসতে পেরেছি, তার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আর নিশ্চয়ই যে আশা করব যাতে আগামী দিনও যেরকম পশ্চিমবঙ্গব্যাপী আপনারা যেভাবে মিডিয়ার কাজ করছেন, নিশ্চয়ই অন্য অন্য স্টেটে যেটা দেখা যায় যেরকম অনেক রকমের সমস্যা, কিংবা আপনাদের মাধ্যমে আমরা যেটা আপনার মাধ্যমে আমরাই জানতে পারি আজকে আমাদের দেশের কিংবা দেশের বাইরে কি হচ্ছে। সুতরাং আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা, যদি আজকে আপনারা না থাকতেন তাহলে কোন দেশে কি হচ্ছে সেটা কিন্তু আমাদের পক্ষে জানা সম্ভব ছিল না। সুতরাং আপনাদেরকে আমরা চাই যে আপনারা সবাই মিলে আজ খুব ভালোভাবে আপনারা কাজ করেন, নিশ্চয়ই আমরাও আপনাদের সাথে আছি। আর আশা করব যে এইখানে যেরকম অনেক ছোট ছোট যারা মিডিয়ারা আছে, যারা মাঠে ঘাটে গিয়ে তারা খবর সংগ্রহ করেন, তারাও কিন্তু আজকে নিজের জীবন ঝুঁকি দিয়ে তারা কিন্তু আজকে এই খবরটা তারা সংগ্রহ করেন। তাদেরও যেরকম মান সম্মান থাকুক, যারা বড় আছে, যেরকম অনেক সময় আমরা দেখি যে আমাদের হয়তো মুখ্যমন্ত্রী আসলেন কি আবার বড় বড় ধরনের কোনো বড় প্রোগ্রাম হচ্ছে, সেইখানে কিন্তু সবার যাওয়ার মানে যাওয়ার সুযোগ পান না, কিন্তু মান সম্মান সবারই আছে, ছোট বড় এ গ্রুপ হোক, বি গ্রুপ হোক, সি গ্রুপ হোক, ডি গ্রুপ হোক, সবাই আপনারা একসাথে মিলে যাতে আগামী দিন কাজ করবেন এই আশা করব। আর নিশ্চয়ই আমি সবসময় চাই, আর সবসময় আপনাদের সঙ্গে তো আমি সবসময় আপনাদের সঙ্গে আমার দেখা হয় না, কিন্তু আমার মাল বিধানসভার সমস্ত যারা সংবাদদাতারা আছে সবসময় আমি চাই তাদের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক থাকুক। আর সবসময় আমি তাদের সবসময় তাদের হেল্প পেয়েছি। তো নিশ্চয়ই আমি আশা করব যে যেরকম আজকে আমি যেরকম তাদের সঙ্গে সম্পর্ক, তাদের সঙ্গে আমার ভালোবাসা, তাদের সঙ্গে আমি হেল্প পেয়েছি, নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমার সেরকম সম্পর্ক থাকবে। আর নিশ্চয়ই আগামী।